সকলকে রাধে রাধে। আমি মধুমিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, আজকে আমরা আগে তো দেখালাম যে পুরো হরিদ্বারটা, এবার আমরা পৌঁছে গেছি ঋষিকেশ। এবার সেখানে রয়েছে লক্ষ্মণ ঝুলা, রামঝুলা এবং কিছু মন্দির রয়েছে। ওখানে রুদ্রাক্ষের গাছ রয়েছে, আমলকির গাছ রয়েছে, সেই সমস্তগুলোকে এবং ছোট ছোট অনেক মন্দির রয়েছে আর অনেক শিবের মন্দিরও রয়েছে। সেই সমস্ত জায়গাগুলোকে এবার আমরা ঘুরে দেখব। এটা আমরা লক্ষ্মণ ঝুলা দিয়ে যাচ্ছি। তারপরে সেই শিবের মূর্তিটা যে জলের গঙ্গার মধ্যে রয়েছে সেটাও আমরা দেখব আস্তে আস্তে। দেখুন চারিদিকের দৃশ্য কি অপূর্ব সুন্দর। এখানে এসে দাঁড়িয়ে ভোলে বাবাকে দেখে সত্যি এত ভালো লাগলো। আমরা অনেক ফটো তুলেছি। আর এখানে অনেকে স্নান করছে। এখানেও একটা মন্দির রয়েছে, সেই মন্দিরেও দর্শন করলাম। এখান থেকে ভোলে বাবার যে ছবি আমরা সব সময় টিভিতে দেখি বা সেই যে প্রলয় হয়েছিল এই শিবের ওপর দিয়ে সেই সমস্ত ও জলরাশি যাচ্ছিল, আমরা সেটা দেখেছি বারবার, মানে আমার দেখা। আজকে সেই তার সামনে সাক্ষাৎ দাঁড়িয়ে আছি, ভগবান মানে শিব আমাদের সামনে। কি অপূর্ব সুন্দর। যদি বা এগুলো সব নতুন করে সব বাঁধানো হয়েছে, নতুন করে সব হয়েছে, কেন সেই প্রলয়ের সময় সমস্ত কিছুই ভেঙে গেছিল, তাই এগুলো সব নতুন করেই হয়েছে। কি সুন্দর জল, গঙ্গার জলের তোড় দেখুন কি সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা আর তার মধ্যে গঙ্গা বয়ে যাচ্ছে আর ভোলে বাবা বিরাজমান রয়েছে। ঋষিকেশ, ঋষিকেশ কথাটির এখানে একটা প্রচলন রয়েছে যে ঋষিকেশ কিভাবে হলো এখানকার নাম। বলে আগেকার দিনে মুনি ঋষিরা এই গঙ্গার জলে নিজেদের কেশকে মানে ধুতো, সেই কেশ ধোয়াতে যে কেশ পড়ে থাকতো তার থেকেই হয়েছে ঋষিকেশ। ঋষিদের মাথার যে কেশ সেই থেকেই নাম হয়েছে ঋষিকেশ। এই এখানকার একজন পুরোহিত আমাদেরকে বলল। আর এখানে দেখুন সবাই রিভার রাফটিংও করছে, কিন্তু আমরা কেউ করিনি, এত জলের স্রোত। বাচ্চারা বলেছিল করবে, আমরা কাউকে করতে দিইনি, কারণ হচ্ছে ভয় লাগছিল যে জলে আমরা বড়রা কেউ নামবো না, ওরা যদি নামে, তাই আমরা তাদেরকে বারণ করি, ওদেরকে বারণ করি। ভীষণই ভালো লাগছে দেখুন, এটা হচ্ছে লক্ষ্মণ ঝুলা।
রামঝুলাতেও যাব। প্রচুর প্রচুর মানুষ এখানে এসেছে দর্শন করতে, কেউ ঘুরতে, কিন্তু আমরা এখানে ঘোরার থেকে বেশি দর্শন করতেই এসেছি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা শীতল ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে একজন বলছে রাত্রিবেলার শোভা নাকি আরও সুন্দর, তাই আমরা রাত্রিবেলাও একবার আসবো। ঋষিকেশের খুব সামনেই আমাদের হোটেলটা ছিল, তাই পায়ে হেঁটেই এটা আমরা আসতে পারি। আমাদের হোটেল থেকে একটু পায়ে হেঁটে এখানে আসা যায়, তাই আমরা সন্ধেবেলাও এখানে একটুখানি আসবো। আশেপাশেটা ঘুরে দেখছি, প্রচুর ফটো তোলা হয়েছে। যত দূর তাকানো যায় তত দূর শুধু জল আর জল, ততদিকই শান্ত শীতল সেই জলের তোড়। কিন্তু জলরাশি যেভাবে আসছে, আমরা ভাবছিলাম হয়তো ওপর থেকে দেখে মনে হচ্ছে খুব শান্ত, কিন্তু দেখুন আমাদের সামনেই একটা বোট যাচ্ছিল, ওই বোটটা কিন্তু উল্টে গেছিলো কিছুক্ষণ পরে। ওটা দেখে তো মনে হলো ঠিকই করেছি বাচ্চাদেরকে নিচে নামতে না দিয়ে, জলের মধ্যে নামতে না দিয়ে। আমরা একটা মন্দিরে চলে এলাম। এখানে হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, নারায়ণ মন্দির, আর রয়েছে রুদ্রাক্ষের গাছ। দেখুন একটা রুদ্রাক্ষের গাছ, এখানে বারোটা শিবলিঙ্গ রয়েছে। আমরা প্রদক্ষিণ করলাম বারোটা শিবলিঙ্গের। এটা হচ্ছে গভর্নমেন্টেরই জায়গা। এখান থেকে আমরা কিছু রুদ্রাক্ষ কিনেছি, স্ফটিক কিনেছি, রুদ্রাক্ষ কিনেছি। আর এটা হচ্ছে রুদ্রাক্ষের গাছ, মানে সচক্ষে রুদ্রাক্ষের গাছ দেখলাম। এখানে তো দেখতে পাই না, আমাদের এখানে নেই। হরিদ্বারে গিয়ে রুদ্রাক্ষের গাছ দেখলাম, দেখে ভীষণই ভালো লাগলো। ভগবান শিবের এর অশ্রু থেকে রুদ্রাক্ষের জন্ম, চোখের জল থেকে বলে রুদ্রাক্ষের জন্ম। যাই হোক, আমার শোনা। এটা বারোটা শিবলিঙ্গ রয়েছে। তাছাড়াও এখানে আরেকটা শিবলিঙ্গ রয়েছে, দেখুন অনবরত এখানে ভোলে বাবার মাথায় জল পড়তেই থাকে। এখানে নন্দী মহারাজ রয়েছে, মা গঙ্গা দেবী রয়েছে। নন্দী মহারাজের কানে বলে যা কিছু বলা হয় সেটা স্বয়ং শিবের কানে আগে গিয়ে পৌঁছায়। চলুন এখন সরাসরি রাতের বেলা আমরা দেখাই। সকালবেলা যাই হোক ওখান থেকে আমরা চলে এসেছিলাম হোটেলে, খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করে আবার সন্ধ্যেবেলাতেও আমরা একটুখানি গেলাম। রাতের বেলা সৌন্দর্য তো আরও সুন্দর, দেখুন লাইটে লাইটে পুরো ভরিয়ে দিয়েছে। মাসি শাশুড়িকে বললাম একটু সামনে গিয়ে দাঁড়াও, তোমার একটু ভিডিও করি, কিন্তু এখানে প্রচুর মিউজিক চলছে বলে তাই আমি করতে বাধ্য হলাম, মিউট করতে বাধ্য হলাম। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর তেমন মানে এই ব্রিজটা কিন্তু দুলছিল, ভালোই দুলছিল। প্রচুর লোক এখানে ছিলাম, একসাথে যে কতজন লোক এই ব্রিজের মধ্যে আমরা রয়েছি। সকলে প্রচুর ফটো তুলছে, আনন্দ উপভোগ করছে, গঙ্গার হাওয়া খাচ্ছে। আর চারিদিকে দেখুন মা গঙ্গার জলের পাশে ধার দিয়ে সমস্ত ছোট ছোট হোটেলগুলো রয়েছে, দোকানগুলো রয়েছে, যেন জোনাকির মতন আলো জ্বলে উঠেছে। মেশো খুব সুন্দরভাবে ভিডিও করছে, আমরা হাসাহাসি করছি, আনন্দ করছি। আর লক্ষ্মণ ঝুলাটা পুরো লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখতে অপূর্ব অপূর্ব সুন্দর লাগছিল, সত্যি খুব সুন্দর। এখানে একটা বজরংবলীর মন্দিরও আছে, ঠিক এই লক্ষ্মণ ঝুলা থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাদের হোটেলে যাওয়ার আগে বজরংবলীর মন্দিরটা পড়বে। সেখানে রয়েছে রাম মানে রাম কৃষ্ণ রাধা কৃষ্ণের মন্দির রয়েছে, কিন্তু সেখানে প্রথমেই পড়বে বজরংবলীর মন্দিরটা, বিশাল বড় বজরংবলীর মন্দির। সেখানেও আমরা কিছু ফটো তুলেছিলাম। অনেকটা সময় এখানে আমরা কাটাবো, অনেকটা সময় আমরা কাটালাম। এবং যেহেতু হোটেলটা সামনেই ছিল তাই যাওয়ার কোনো তাড়া ছিল না। রাতের অন্ধকারের গঙ্গার ধারে আর এক রকম শোভা। আর এই দুটি হোটেল দেখছেন, এই দুটো হোটেল নাকি ওখানকার খুব নাম করা। যাই হোক, আমরা দূর থেকেই তা দেখলাম। সকালবেলার গঙ্গা দেখা একরকম, আর রাতের বেলার গঙ্গা দেখার অভিজ্ঞতাও একরকম। হরিদ্বারে দেখেছিলাম একরকম, আর এখানে দেখছি আর একরকম। সত্যি প্রতিটা জিনিসই যেন সম্পূর্ণ একে এক একটা থেকে এক একটা জিনিস সব আলাদা, যার যার নিজের সৌন্দর্যতা বজায় রেখেছে। প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়, কিন্তু তার মধ্যে আমরা ভালোই গঙ্গার হাওয়া খেলাম। প্রচণ্ড গঙ্গার হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। কিন্তু এরপরে আমরা যাব খাওয়া দাওয়া সেরে। তবে একটা জিনিস, হরিদ্বারের সব নিরামিষ, আমার তো ভীষণই ভালো লাগলো, সব নিরামিষ এখানে। সমস্ত হোটেলগুলো নিরামিষ, খুব সুন্দরভাবে খাবার দেওয়া হয়। এখানকার লস্যি, এখানকার সমস্ত কিছু খুব ভালো। আর হরিদ্বারে গেলে অবশ্যই আপনারা স্ফটিক এবং রুদ্রাক্ষ নেবেন গভর্নমেন্টের ওখান থেকে, আমি তো নিয়েছি। আমলকি গাছও দেখলাম। অবশ্যই বলবেন আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো। হরিদ্বারে যে পুরো ঘোরাটা আমি আপনাদের দেখালাম, গঙ্গার থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের সাথে যে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই বলবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।